শুধু ওই রকম হয় না, যাই আর আসি। হ্যাঁ, শুধু আনাজটা কেটে দিবার পর শুধু যাওয়া আসা হয়।
Hello friends, good afternoon. বন্ধুরা কেমন আছো? আশা করছি ভালো আছো। সুস্মিতার নতুন ব্লগে সকল বন্ধুকে স্বাগত জানাই। ঘড়ির কাঁটা 12টা বাজে 30 মিনিট, বারে মঙ্গলবার। তো দেখো বন্ধুরা, চলে এসেছি নেমন্ত্রণ বাড়ি খেতে। আগের দিন কার্তিক পুজো হয়েছে, রাতে এসে জলখাবার খেয়ে গিয়েছিলাম, আর দুপুরে ভাত খাওয়ার নেমন্তন্ন। তো দেখো এই যে টুকটাক মানুষ সব খেতে বসে গেছে, আর আমিও এসে দাঁড়িয়ে আছি খাওয়ার জন্য। গ্রামে ছোটোখাটো কোনো অনুষ্ঠান হলে টেবিল চেয়ারের ব্যবস্থা হয় না, তো মাটিতে বসেই খাওয়া দাওয়ার ব্যবস্থা। তো দেখো এপাশে তাতাই বসেছে, পাশাপাশি অনেক ছেলেরাও বসেছে, আর আমি অপোজিটে বসেছি। বসে আর এই যে খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি। তো প্রথমে দিয়েছে ভেজ ডাল, তারপরে আছে একটা শাকের ছেঁচড়া। দেখো বন্ধুরা, এই নেমন্ত্রণ বাড়ি খাওয়া দাওয়া করে আমি আবার বেরিয়ে যাব কাজের উদ্দেশ্যে।
তাও তো দিদা আছে, আসবে চলো চলো নিচে পঙ্গল।
এটা হচ্ছে কার্তিকের মামা মামি আসছে সব, মাসি ঠাকুমা।
কাকে বলছো?
আমার বন্ধুদের বলছি।
হ্যাঁ, একটা সে কার্তিকের দিদি পিছনে।
কার্তিকের দিদি কাল থেকে মুখ চাপা দিয়ে যাচ্ছে। কার্তিকের দিদি দেখো বন্ধুরা, আজও মুখ চাপা দিয়ে আসছে।
তারপরে খাওয়া দাওয়া করে এই যে বেরিয়ে পড়লাম মা ছেলে। তো তোমাদের দাদাভাই বাড়িতে যখন ছিল তখন তোমাদের দাদাভাইয়ের কাছে তাতাইকে রেখে যেতাম, আর এখন তো তোমাদের দাদাভাইও চলে গেছে, তা ওকে সঙ্গে করে নিয়ে যাচ্ছি। তারপরে দেখো এই যে একেবারে বাসে উঠে পড়লাম। তো এখন অনেকটা বেলা হয়ে গেছে তো, আর তাতাই যেহেতু খাওয়া দাওয়া করে বেরিয়েছে, আর দেখো ঘুমিয়ে পড়েছে কেমন। যখন ঘুমায় না তখন কি শান্ত চুপচাপ, আর যখন জেগে থাকে এত কথা বলে, ওর প্রশ্নের উত্তর দিতে দিতে না মানে আমি নিজেই নাজেহাল হয়ে যাই, কোনটা উত্তর দেবো আর কোনটা দেবো না। তারপরে দেখো এখনও ঘুমাচ্ছে, আর আমরা অনেকটা কাছাকাছি চলে এসেছি। এরপরে লেবে ভেসেল ধরবো। আর আজকের টাইম মতো গাড়িগুলো পেয়ে গিয়েছিলাম বলে না অনেকটা তাড়াতাড়ি চলে এসেছি। তো দেখো বিকেলের মানে এত সুন্দর দৃশ্য, তো আমি দাঁড়িয়ে আছি, হালকা হালকা ঠান্ডা, তার সাথে গায়ে সোনালি রোদের ছোঁয়া, কত সুন্দর লাগছে। তো দেখো নদীর পাড়ের দৃশ্যগুলো এখন কিন্তু ভাটা, দেখছো এটা কিন্তু গঙ্গা নদী, আমি এর আগেও বলেছি তোমাদের। তারপরে তো অনেকক্ষণ ধরে লাইনে দাঁড়িয়ে আছি, আর এইমাত্র রায়চকের ভেসেলটা ভিড়ল। তো দেখো প্যাসেঞ্জার খালি হচ্ছে।
প্রায় 20 মিনিট দাঁড়িয়ে থাকার পরে আমাদের ভ্যাসেলটা এলো আসতে। এই যে ভ্যাসেলে উঠে পড়েছি। এই ভ্যাসেল থেকে নেবে আবার আমাকে টোটো ধরতে হবে। তো দেখো চলে এসেছি একদম কিনারায়। কতটা সন্ধে হয়ে এসেছে দেখো। এবারে যাব কাস্টমারের বাড়ি। তো ওখান থেকে যাব প্রোগ্রাম সেট করতে। প্রোগ্রাম সেট করে এসে রাতে বান্ধবীর বাড়িতে থাকবো। ওখানে আবার পাশাপাশি আমার বোনেরও বাড়ি।
লক্ষ্মীর বোন সরস্বতী আছে
না, হাঁস আছে এখন, বাউনটা আছে।
তো সরস্বতী গেছে বোধ হয়।
সরাসরি টিভি দেখছে, সিরিয়াল দেখছে, ক্যামেরা অন রেখে ঢুকতে হবে।
তুমি কোথায় বল দেখিনি? হ্যাঁ হ্যাঁ, ব্লগে ছাড়বে ও।
এই ওখানে কি সব ঝুলছে, একটু ওদিকে সরে গিয়ে।
ওটা কোনো এ নেই, এটা ঘর তো না অন্য কিছু।
ঘরের মধ্যে সব কিছু দেয়, তারপর
আচ্ছা, আমি কতবার ফোন করলাম।
কই আমি ফোন দেখতে নেই।
ভালো আছেন?
ফোনটা কোথায়, তুমি কোথায়?
আসো আসো আসো, ভিতরে আসো।
চিনতে পারছেন?
ফোনটা কোলের কাছে নিয়ে তোমরা বলে আমি দেখিনি, তাও আমি শুনতে পাইনি।
চিনতে পারেননি?
কোমর টোমর শিল হচ্ছে যেন, আর ভাল লাগে না। এই এক্ষুনি
এত নাতির আদেক খাতি করলে হবে? অতিরিক্ত।
একা জাম হয়ে গেছে।
তারপরে বান্ধবীকে নিয়ে বেরিয়ে পড়লাম প্রোগ্রাম সেট করতে। তো এখানে প্রায় 3 ঘন্টা ঘুরে ঘুরে আমি প্রোগ্রামগুলো সেট করলাম। আসলে যে বান্ধবীকে নিয়ে গিয়েছিলাম ও বান্ধবীও কিন্তু আমাদের সাথেই কাজ করে। তো আমি করি আমার বাড়ি থেকে আর উনি করে ওনার বাড়ি থেকে। তো উনি তো নতুন ঢুকেছে, তো উনি অনেক কিছুই নিয়ম শৃঙ্খলা জানে না, সেই জন্য আমি এলাম ওনার বাড়িতে। আর তাছাড়াও কালকেরে না আমার তিনটে সিনিয়র স্যার আসছে এখানে মিটিং করতে, এই জন্য আমাকে আগের দিন অ্যাডভান্স চলে আসতে হলো। তারপরে তো প্রোগ্রাম সেট করে চলে এলাম বোনের বাড়িতে। ভেবেছিলাম বান্ধবীর বাড়িতে থাকবো, কিন্তু কাছাকাছি যেহেতু বোনেরও বাড়ি আছে, আর বোনের বাড়িতে না এলে বোনও রাগারাগি করবে, এই জন্য সোজা বোনের বাড়িতে চলে এলাম। আজ রাতটা থাকবো। আর এদিকে দেখো বোন খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছে, তরকা আর রুটি। আর ওদিকে বান্ধবীর বাড়িতেও খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছিল, ওদেরও কার্তিক পুজো ছিল তো, তো মাংস ভাত ছিল আর তার সঙ্গে আরও সবজি ছিল। তো আমাকে খাওয়া দাওয়ার কথা বলছিল, তো আমি খেলাম না, বোনের বাড়িতেই চলে এলাম। আর এদিকে দেখো আমার বোনের ছোট্ট মেয়েটা রুটি বার করছে, প্রত্যেককে রুটি খেতে দিচ্ছে। তো আমার বোনের এই ছোট্ট মেয়েটা দেখতে শান্ত, কিন্তু আসলে অতটা শান্ত নয়। আমার বোনের মেয়ে এত দুষ্টুমি করছে যে আমি না হেসে থাকতেই পারছি না।
এই তো রুটি তোলো, না তোলো, তোলো রুটি তোলো, চারটে করে সব বার করে দাও। চারজন আছে, 12টা রুটি চারটে করে দাও। ওটা দিও না, ইতে দাও, ইতে দাও, ইতে দাও, এই দাও, এই দাও, হ্যাঁ দাও, সাজিয়ে দাও, সাজিয়ে দাও, সাজিয়ে দাও। একটা হলো আউট, ব্যাস হয়েছে তো, ঠিক আছে দাও। বাকি বিছানা কোথায় এটা খুলে দাও।
হচ্ছে না এপার থেকে।
ওপারে যাও, ওপারে যাও, ওপারে খোলো।
আচ্ছা মাদুর নিয়ে আসো তাহলে, মাদুর নিয়ে আসো। এর উপরে কি দেয়? এর উপরে কি দেয় মা?
মাদুরটা নিয়ে আসো, মাদুরগুলো নিয়ে আসো, যাও।
হ্যাঁ তুমি পাতবে না? আমি পাতবো। এখন কি করতে লাগবে?
সেই মাদুরটা দাও, সেই মাদুরটা দাও। আচ্ছা না, সেটা দেবে তো।
দাঁড়া, ও দেবে, ও সময় মতন ও দেবে। পাতা কমপ্লিট করো, ও ঠিক যাবে।
ফেলে দিলে হয়ে যাবে, বিছানা হয়ে যাবে এমনি এমনি।
হ্যাঁ বিছানা আমনা আমনি হয়ে যাবে, ফেলে। তারপরে কি হবে? সরো সরো এসো, সরো, চলবে তো।
এই দে না দে, এটা পরে দিতে আমার ইনারে দাম সব বড় হয়ে যাচ্ছে।
কাকে বলতো যা।
এই দিয়ে দে দিদি, কান কান দিয়ে দে।
হ্যাঁ এটা পরে থাক, দাঁড়া। এই ডান্ডি থেকে কেউ গলে না, এরকম ভাবে গলায়, মূর্খ কোথাকার।
এসব করে খোলা। বাবা সম্পত্তিটা পড়েছে, এটা আগে দিবি সব
এটা তো পরে দিচ্ছি রে। না
দে।
তুই কি চেয়েছিস?
হ্যাঁ
নন পাগলা
মিলন পাগলা সে মিলন পাগলা হাসি দেয়।
ও লাভবে না দেখো না।
আমার দামটা বড় হয়ে যাচ্ছে। দাঁড়া না দিচ্ছি, ভালো করে পরিয়ে দেবো, দাঁড়া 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 দাঁড়া। মজা পাচ্ছে।
শুয়ে দিলে সারা ধরে কর সবাই মিলে ঘুমায়নি, আর তোর নেই খেলা করিস সব। হ্যাঁ সবাই সেটা খুশি হয় কি করে তাহলে পর পর খোলে তো বল, নিচেরটা টানতে তোর খোলে। এইবার হবে। হ্যাঁ দা কে ধরবে? এই খোলে ঢুকিয়ে তুমি খোলো একা একা। একটা খুলে যেতে হবে।
মা তাহলে এদিকে তাকা।
এই দিদি ডাক, তুই ডাক।
ঘুমাবে যা, এগুলো বাড়াচ্ছে পানি।
ওর ওঠার জায়গাটা দেখ।
পিঠটা ওই জন্য রেখে দিয়েছে বাচ্চা। হ্যাঁ, তুমি দাঁড়িয়ে পা নিলে পিঠটা নিচে রেখে দিয়েছে, পিঠে পা দিয়ে ওঠে আবার। মারবে।
খেয়েছি আমি। ও ধরো না।
তো চলো বন্ধুরা, ভিডিওটা আজ এই পর্যন্তই থাক। আজ সারাদিন কি কি করলাম, কোথায় গেলাম, আর তার সাথে আমার বোনের এই ছোট্ট মেয়েটার দুষ্টুমি, তো সবটাই তোমাদের কাছে শেয়ার করলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট, টাটা।